হোলেস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গরুটির ওজন ১ টন। ৩ বছর ধরে যা লালন পালন করছেন খামারি রত্না খাতুন। শান্ত স্বভাবের হওয়ায় আদর করে একে লক্ষ্মী নামে ডাকেন মালিক। জানান, সম্পূর্ণ দেশি খাবার খাইয়ে বড় করা হচ্ছে গরুটিকে। পাতে দেয়া হচ্ছে খড়, ভুসি, খৈল, শোলা আর কাঁচা ঘাস। গরুটির দাম ধরা হয়েছে ৮ লাখ টাকা।
আমরা খাদ্য খাবার দেশীয় পদ্ধতিতে দিয়েছি, কোনো আজে বাজে খাবার খাওয়াইনি।
3 বছর গরুটার বয়স যেহেতু 3 বছরের বেশি, সেহেতু আমি আর গরুটা রাখতে চাচ্ছি না, অনেক খরচটাও তেমন আমি আর দিতে পারছি না, এই জন্য গরুটা আমি বিক্রি করব।
এই গ্রামে লক্ষ্মী সবচেয়ে বড় ষাঁড় গরু, তাই দেখতে প্রতিদিনই ভিড় জমান দর্শনার্থীরা। কেউ কেউ বন্দি করছেন ক্যামেরায়।
তাই গরু আসলে বাঘের মতন গরু দেখতে, এ তো কাছেই যাওয়া না, তবাতে আমি দেখি যে গরু এত বড় গরু।
আমরা আসছি দেখতে, আরও অন্য অন্য জায়গাতে লোকজন আসে দেখে।
খামারিরা যাতে ন্যায্য দাম পান সেজন্য কাজ করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। নিরাপদ প্রাণী পালনে দিচ্ছে নানান পরামর্শ।
আমাদের খামারিরা কোনো ধরনের স্টেরয়েড বা ক্ষতিকর কোনো প্রোডাক্ট ইউজ করে না, যা মানবদেহের জন্য ক্ষতিকর এবং প্রাণী স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এগুলো আমরা নিষেধ করছি। দেশীয় পদ্ধতিতে কীভাবে গরু লালন পালন করে একটা ভালো জাতের গরু তৈরি করে এবং মাংস উৎপাদন বাড়বে সে বিষয়ে আমি সার্বক্ষণিক পরামর্শ দিচ্ছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, সদর উপজেলায় ৬,০০০ খামারে প্রস্তুত আছে ৩৫,০০০ গরু, যা দিয়ে মিটবে কোরবানির চাহিদা। Desk report, channel 24।